মাত্র একটি মানুষ, তবে তিনি যেন সব তরকারির জিরা। কারণ বিশ্বের যেই ইস্যুই হোক না কেন, এই মানুষটার লম্বা নাকটা ঠিকই গলিয়ে দিয়েছেন সেখানে। কূটনীতি হোক, বাণিজ্য হোক, অভিবাসন বা যুদ্ধ, সব কিছুতেই তার দাপুটে উপস্থিতি। মাত্র ১০০ দিনেই তিনি যেন গোটা বিশ্বের রাজনৈতিক মানচিত্রে আগুন লাগিয়ে দিয়েছেন। ট্রাম্প হোয়াইট হাউসে বসে বিশ্বনীতির হাঁড়িতে মশলার ঝাঁঝ ছড়িয়েছেন। একদিকে শুল্কের আগুন, অন্যদিকে বন্ধু রাষ্ট্রদের সহযোগিতা নামিয়ে রেখেছেন কড়াই থেকে। তার প্রতিটি সিদ্ধান্তে কেউ ঘামছেন, কেউ গাল মুছছেন, কেউ সতর্ক তো কেউ রীতিমতো আতঙ্কিত, তো কেউ হয়ে উঠছে প্রতিদ্বন্দ্বী। মনে হচ্ছে বিশ্ব রাজনীতির রিমোট কন্ট্রোল এখন তার একার হাতে। তিনি যেটা চাপেন সেটাই বাস্তব হয়ে যায়। এই ১০০ দিনে ট্রাম্প কেবল নিজের চেয়ারেই ফেরেননি, তিনি যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা পুরো বিশ্ব ব্যবস্থার ভিতটাই নাড়িয়ে দিয়েছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এটা কেবল শুরু। তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন তিনি রাজনীতির প্রচলিত ধারার বাইরেই হাঁটেন। যারা ভেবেছিলেন আগের অভিজ্ঞতায় এবার হয়তো একটু বাচ্চা থেকে পরিণত হবেন, তাদের হিসাবটাও এখন গড়বড়। এই ১০০ দিনে একের পর এক চমক দিয়েছেন ট্রাম্প। দেশের ভেতরে তো বটেই, দেশের বাইরেও তার নেওয়া সিদ্ধান্তে নড়ে উঠেছে আন্তর্জাতিক রাজনীতির মেরুদণ্ড। প্রথমেই বন্ধ করে দিয়েছেন নানা দেশের জন্য বরাদ্দ যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা। এরপর শুরু করলেন শুল্ক আরোপের খেলা। চীনের বিরুদ্ধে ঘোষণা করলেন সরাসরি বাণিজ্য যুদ্ধ, ১৪৫% পর্যন্ত শুল্ক বাড়িয়ে। চীনের ওপর তো একেবারে ঝাঁপিয়েই পড়েছেন। ১৪৫% শুল্ক বসিয়ে বাণিজ্য যুদ্ধে নামার পরে শুরু হলো উত্তেজনার পারদ চড়ার খেলা। তবে মজার ব্যাপার হলো, যেমন হঠাৎ শুরু তেমন হঠাৎই আবার বললেন আচ্ছা একটু কমিয়ে দেই, যেন কেউ হুট করে মশলার ডোজ বেশি দিয়ে ফেলে, আবার পানি ঢেলে সামাল দেয়। ইরানকে চাপ দিয়ে ধরে এনে বসিয়েছেন আলোচনার টেবিলে, চাপের ভাপে সিদ্ধ করে তুলেছেন তাদের। আবার গাজা ইস্যুতে দিয়েছেন এক বিস্ফোরক প্রস্তাব, সেখানে নাকি ফিলিস্তিনিদের সরিয়ে তৈরি করা হবে বিলাসবহুল পর্যটন কেন্দ্র। এমনকি গ্রিনল্যান্ড কিনতে চেয়েছেন, পানামা খাল কিনতেও আগ্রহ দেখিয়েছেন। যেন পুরো দুনিয়াটাই তার শপিং লিস্টে। নিজ দেশের ভেতরেও কাউকে শান্তিতে শ্বাস নিতে দেননি। ১,২১,০০০ সরকারি কর্মচারীকে চাকরিচ্যুত করেছেন, হাজার অভিবাসীকে দেশ ছাড়তে বাধ্য করেছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের $২২০ কোটি অনুদান স্থগিত করে দিয়েছেন, আর তার বিরুদ্ধে হার্ভার্ডই এখন মামলা করে বসেছে। বিশ্বজুড়ে এই আমেরিকা ফার্স্ট নীতি ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্রকে এক ধরনের নিঃসঙ্গতার দিকে। ইউরোপ এখন নিজেদের প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ বাড়ানোর কথা ভাবছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক তো প্রকাশ্যে বলেছেন, যদি এই নীতি হয় আমেরিকা একা, তাহলে ইউরোপের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে। এমন প্রেক্ষাপটে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ কতটা স্থিতিশীলতা আনবে তা নিয়ে প্রশ্ন বাড়ছে। বিশ্ব ব্যবস্থার যেটা ভিত্তি ছিল, ট্রাম্প সেটা যেন কাঁচি দিয়ে কেটে দিচ্ছেন। আর এই প্রতিক্রিয়া পড়তে শুরু করেছে বিশ্ববাজারের ডলারের দর পড়ে যাচ্ছে।
আর অর্থনৈতিক মন্দার গন্ধ পাওয়া যাচ্ছে চারদিকেই। সব মিলিয়ে বলা যায়, এই ট্রাম্পের ফেরাটা যেন এক নতুন যুগের ডামাডোল। অর্পিতা জাহান, RTV।